আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা 6 বন্ধু নেটওয়ার্কে ভাব বিনিময় এই শিখন অভিজ্ঞতার প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো পড়ে নেবে, বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কাজেই তোমার নিজেরাই এগুলো পড়ে নেবে। এখন দেখো, আমাদের চারপাশে কি এমন তারবিহীন নেটওয়ার্ক আছে একটু খুঁজে দেখি তো। আমাদের শ্রেণীকক্ষের মধ্যে বা আমাদের স্কুলে তারবিহীন নেটওয়ার্ক আছে কি না নিচের ছকটি পূরণ করি। স্কুলের মধ্যে তারযুক্ত নেটওয়ার্ক, স্কুলের মধ্যে তারবিহীন নেটওয়ার্ক, অর্থাৎ আমাদের স্কুলে তারযুক্ত নেটওয়ার্ক কোনগুলো আছে এবং তারবিহীন নেটওয়ার্ক কোনগুলো আছে সেগুলো এখানে লিখতে হবে। দেখো, এখানে একটি উদাহরণ দেওয়া আছে, টেলিফোন তারযুক্ত নেটওয়ার্কের উদাহরণ, আবার মোবাইল তারবিহীন নেটওয়ার্কের উদাহরণ। চলো এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তারযুক্ত নেটওয়ার্ক আরও যেগুলো আছে সেগুলো হচ্ছে CC camera, projector, photocopy machine, printer. এবং স্কুলের মধ্যে তারবিহীন নেটওয়ার্ক যেগুলো আছে সেগুলো হচ্ছে computer modem, wireless keyboard, Bluetooth, তারপর হচ্ছে ওয়্যারলেস মাউস, এখানে ব্লু হবে ব্লুটুথ। তারপর আমাদের চারপাশে আছে নানা ধরনের নেটওয়ার্ক। আমরা আমাদের চারপাশের বিভিন্ন যন্ত্র পর্যবেক্ষণ করে দেখি কোনটি তারের সাহায্য এবং কোনটি তারের সাহায্য ছাড়া তথ্য আদান প্রদান করে। এই কলামে যন্ত্রের নাম, তথ্য পাঠানোর মাধ্যমে এই কলামে আমার কোনো পর্যবেক্ষণ, সেটি এই কলামে। তবে এখানে দুটি করে উদাহরণ দেওয়া আছে। তারপর বাদ বাকিগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নেব। যন্ত্র, মোবাইল ফোন, তথ্য পাঠানোর মাধ্যম তারবিহীন, আমার কোনো পর্যবেক্ষণ, তথ্য গ্রহণ ও প্রেরণ, অর্থাৎ মোবাইলের মাধ্যমে তথ্য গ্রহণ করা হয় এবং প্রেরণও করা হয়। রেডিও তারবিহীন, শুধু তথ্য গ্রহণ করা হয়। সিসি ক্যামেরা তারযুক্ত, তথ্য গ্রহণ ও সংরক্ষণ। কম্পিউটার তারযুক্ত, ইনপুট গ্রহণ, আউটপুট প্রদান এবং ফলাফল সংরক্ষণ। ল্যাপটপ তারবিহীন, ইনপুট গ্রহণ, আউটপুট প্রদান এবং ফলাফল সংরক্ষণ। ডিশ লাইন তারযুক্ত, তথ্য সম্প্রচার। ফটোকপি মেশিন তারযুক্ত, ইনপুট গ্রহণ ও আউটপুট প্রদান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।